আসসালামু আলাইকুম, আমি রনি হাওলাদার। আমি এখন আছি মালদ্বীপে। তো আমি গতকালই এসেছি মালদ্বীপে। আমি এর আগের একটা ভিডিও করেছিলাম, সেটা সম্পর্কে মালয়েশিয়া সম্পর্কে বলেছিলাম। তা আমি আজকে মালদ্বীপ সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। অবশ্য মালদ্বীপ সম্পর্কে না, আমি সেই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মালদ্বীপ এয়ারপোর্ট পর্যন্ত ইমিগ্রেশন সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। তো আপনারা সবাই জানেন যেহেতু মালদ্বীপ এবং হচ্ছে srilanka, Bhutan, Nepal এগুলো হচ্ছে অনারেবল ভিসা দেয়। আমাদের যদি ভালো কোনো দেশের ভিসা পেতে হয় তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই অনারেবল ভিসাগুলো কান্ট্রিগুলো হচ্ছে প্রথমে ভিজিট করতে হয়, যেটা অ্যাজ ইউজুয়াল সবাই করে। বাট গতকাল যখন আমি আসতেছিলাম আমি ভাবি না যে এত এত হচ্ছে হ্যাসেলের শিকার হইতে হবে আমাকে। আমি প্রথমে অনারেবল ভিসা তো আপনাকে এয়ারপোর্ট থেকে হচ্ছে ওরা অ্যাক্সেস দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ডকুমেন্টস কী কী লাগার কথা, আপনার হচ্ছে এয়ার টিকিট লাগবে, রিটার্ন এয়ার টিকিট, অ্যান্ড হচ্ছে একটা জেনুইন হোটেল বুকিং, আপনার যে আর্থিক প্রমাণ সেটা দেখাইতে হয় সামটাইমস, সামটাইমস তারা চেক করে না। তো সব কিছু আমার ছিল, বাট আমি এয়ারপোর্ট আসার পরে প্রথমে যখন আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি কোনো দেশ ভিজিট করেছেন কিনা, তখন আমি বলেছিলাম যে আমি মালয়েশিয়া ভিজিট করেছি প্রথমে। বাট তা সত্ত্বেও সে আমাকে বললো আপনি ওই অফিসারের সাথে কথা বলেন। তা আমি গেলাম, উনি আমাকে একটা রুমে নিয়ে গেলেন। তো ওইখানে একজন ম্যাডাম ছিল, উনি আমাকে প্রায় 5 মিনিট ধরে ইন্টারোগেশন করলো যে সে আসলে দেখতে চাচ্ছিল যে আমি কি অ্যাকচুয়াল ট্যুরিস্ট কিনা। আপনি খেয়াল করবেন যে সেটা মালদ্বীপের ক্ষেত্রে হচ্ছে, শ্রীলঙ্কার ক্ষেত্রে হচ্ছে, যেগুলো অনারেবল ভিসা। তো আমি কনফিডেন্টলি বললাম যে আমি স্টুডেন্ট, তো আমার এই আর্থিক যে বিষয়টা সেটাকে স্পন্সর করতেছে কে দিচ্ছে, আমি বললাম আমার বাবা। তো ফাইন, উনি সামহাও ম্যানেজ হয়েছে, আমি ওনাকে ম্যানেজ করতে সক্ষম হয়েছি। তো উনি আমাকে অ্যাক্সেস দিল, ফাইন। বাট আমার সাথে আরও 2-3 জনকে অ্যাক্সেস দেয়নি, তাদেরকে রিজেক্ট করে দিয়েছে। ওইখান থেকেই ওরা চলে গিয়েছে, ওদেরকে আর সামনে আগাই দেয়নি। তো আমাকে পরবর্তীতে আরেকজন ইমিগ্রেশন অফিসারের কাছে নিয়ে যাওয়া হলো। আমি ওনাকে ফ্র্যাঙ্কলি আস্ক করলাম যে অফিসার, যে আসলে এই বিষয়গুলো কেন হচ্ছে, এগুলো তো আর এতটা উন্নত কান্ট্রি না, বা এই যে মালয়েশিয়া যেরকম আমার সাথে হয়েছিল বা থাইল্যান্ড, সিঙ্গাপুর, ওই ক্ষেত্রে হচ্ছে আপনাকে হয়তো অনেক অনেকগুলো স্টেপের মধ্যে দিয়ে যেতে হয়, যাচাই বাছাই করে আসলে অ্যাকচুয়াল ট্যুরিস্ট কিনা, নাকি গিয়ে কাজের জন্য থেকে যাবে। তো এটা মালদ্বীপে হওয়ার কথা না, মালদ্বীপে এমনি ট্যুরিস্ট প্লেস, এখানে সবাই ঘুরতে আসে। বাট ওই অফিসার আমাকে ক্লিয়ার বললো, উনি আমাকে বাবা বলে সম্বোধন করেছে, দেখো বাবা, অ্যাকচুয়ালি হচ্ছে কি, প্রথমত এই রাজনৈতিক অস্থিরতার কারণে রাজনৈতিক পরিস্থিতি এটা খুবই খারাপ।
অনেকে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে উনি আমাকে যেটা ক্লিয়ার করলো সেটা হচ্ছে এখানেও মালদ্বীপ এবং শ্রীলঙ্কাও সবাই ট্যুরিস্ট বিষয়ে এসে ভিসা লাগাচ্ছে, থেকে যাচ্ছে, কাজ করতেছে। তো এই বিষয়টা নিয়ে আসলে যেটা মালয়েশিয়ায় হয়, মালয়েশিয়া বা উন্নত দেশ যেগুলোতে হয় ভিজিট ভিসা গিয়ে হচ্ছে থেকে যায়, সেটা এখন এগুলোতে হচ্ছে অনারেবল। That's why তারা খুব তৎপর এখন। আপনাকে মালদ্বীপ এয়ারপোর্ট থেকে রিজেক্ট করতেছে না, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার মানে আপনার কতগুলো টাকা লস হচ্ছে। এক্ষেত্রে উনি বললো যে আসলে যারা অ্যাকচুয়াল ট্যুরিস্ট তাদেরও ওদের জন্য সমস্যা হচ্ছে, তো তারা খুবই যাচাই বাছাই করতেছে। তো সতর্ক থাকবেন, because আমার সাথে দুই তিনজন আমার ভাই আসতে পারে নাই, সামহাও আমি আসতে পেরেছি। অ্যান্ড সবাই হচ্ছে যদি কেউ মালদ্বীপ বা শ্রীলঙ্কা হচ্ছে, যেহেতু অনারেবল বেস এগুলোতে অনেকে ট্রাভেল করে থাকে, তারা খুব স্বচ্ছ একটা ধারণা নিয়ে এয়ারপোর্টে আসবেন। আর যদি অ্যাকচুয়াল ট্যুরিস্ট না হন আপাতত ট্রাই করার দরকার নেই। আর যারা অ্যাকচুয়াল ট্যুরিস্ট তাদের কাছে প্রপার ডকুমেন্ট থাকবে, তাদের ক্ষেত্রে ইনশাল্লাহ সমস্যা হবে না। And always be confident. Immigration officer আপনাকে অনেক অনেকভাবে হচ্ছে কোশ্চেন করবে, অনেকভাবে কোনো কথা বের করার চেষ্টা করবে, বাট আপনি জেনুইনলি কথা বলবেন, তাহলে সমস্যা হবে না আশা করি। তবে সেক্ষেত্রে আপনার সবগুলো ডকুমেন্টস তাদেরকে শো করতে হবে। আপনি যদি এর আগে দেশ ভিজিট করে থাকেন তারা দেখবে আপনার এখানকার hotel booking, air ticket, return air টিকিটটা মাস্ট, এটা হচ্ছে তারা খুব বেশি ফলো করে। অ্যান্ড হচ্ছে আপনার আর্থিক স্বচ্ছতার প্রমাণটা দেখে। প্লাস এইগুলাই আর আপনাকে ওরা কিছু আপনার হচ্ছে জেস্চার দেখ, আপনার হচ্ছে আচরণ ভঙ্গি এরা এগুলো ফলো করে, আমি যতটুকু বুঝতে পারলাম। তো অলওয়েজ বি কনফিডেন্ট। আমার সাথে যারা আসতে পারেন তারা হচ্ছে অলরেডি দেখলাম কান্নাকাটি করতেছে, তো তাদের জন্য খারাপ লাগতেছে। বাট আমি যতটুকু শুনলাম একজনের নামে একটা মামলা ছিল বা সামথিং এরকম কিছু, তাই জন্য আসতে দেয়নি। আরেকজন হচ্ছে তাদের কাছে মনে হলো যে সে ওখানে গিয়ে কাজ করবে, ফেরত আসবে না, সো এরকম আসলে তো এই জন্য আসতে দেয় নাই। তো আসলে মানুষ এগুলো যারা আসলে এই যে ট্যুরিস্টের নাম করে এখানে এসে কাজ করতেছে, তাদের জন্য যারা অ্যাকচুয়াল ট্যুরিস্ট তাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু মালদ্বীপে মানে এটা মানুষ চিন্তাও করে না, আমি তো চিন্তাও করি না যে মালদ্বীপে হচ্ছে অন্তত আমাকে এয়ারপোর্টে হচ্ছে এরকম একটা হ্যাসেলের শিকার হতে হবে, বাট তাও হচ্ছে। আশা করি সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।